স্যার পাইছি পাইছি, আসেন, পাওয়া গেছে স্যার।
উহুম, না বাদন সাহেব, আপনি দেখেন পুরো বডিটা সলিড হওয়া লাগবে, এখানে কিছু চুল রয়ে গেছে, এটাই সমস্যাটা করলো।
ঠিক না?
ভাই সাহেব দুঃখিত, কিছু মনে করবেন না, আমরা একটা সংস্থার পক্ষ থেকে এসেছি। আপনি জেনে থাকবেন আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরে গিয়েছিল কয়েকদিন আগে, জানেন না?
জি জি।
তা ওখানে গিয়ে উনি কয়েকটা চুক্তি স্বাক্ষর করেছে। একটা চুক্তি হলো বাংলাদেশের মধ্যে বিশাল আয়তনে সোলার প্যানেল বসাবে। তো চীন ওনারা দাবি করেছে বাংলাদেশ থেকে কিছু টাক মাথা নিয়ে যাবে, এগুলো হাই ভোল্টেজের সোলার প্যানেল হবে, আর সূর্যটা এখানে প্রতিফলিত হয় ভালো এই টাক মাথাগুলো দিয়ে। তো একটা করে টাক মাথার দাম ওরা ধরেছে 1 কোটি টাকা, বুঝছেন? আপনার কপালটা খুবই খারাপ, আপনার এখানে চুল রয়ে গেছে কিছু, যে কারণে এটা হচ্ছে না।
স্যার স্যার এল্লা চালাকি করলে কিন্তু হবো, এই চুল কথা টান দিয়ে তুলে হেলাই হবো না।
সমস্যা নাই, কোনো ব্যথা পাবে, আপনাকে কিছু আমরা ক্রিম দিব, সেটা মাখলে পুরো জায়গাটা সলিড হয়ে যাবে।
শোনেন, মেলা টাকা পাবেন, চুলগুলো তুলে আনার ব্যবস্থা করেন। আপনি খালি এই জ্বালা নিব আর বাকি নিব না।
এইটুক কাটলে আমি আবার বাঁচবো কেমন করে?
শুনুন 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 শুনুন, সেটা হলো যে চায়নাদের তো অনেক বুদ্ধি, আপনার একটু নিবে ঠিকই আছে, কিন্তু এখানে আবার এমন ভাবে বসাই দিব অন্য একটা, আপনি বাঁচবেন, বুঝছেন?
বাঁচবো আমি তো।
হ্যাঁ বাঁচবেন। আপনার নামটা বলেন। একটা মাথার দাম 1 কোটি টাকা, বুঝছেন? আপনার ক্রিম দিব, এটা সলিড হয়ে যাবে। আপনার নামটা বলেন।
মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম। ঠিকানা? আপনার আইডি কার্ড আছে না?
আমার জি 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 আছে আছে।
আইডি কার্ডটা দেন, আইডি কার্ডটা দেন।
আইডি কার্ড তো আমার সাথে নেই, আমার ফোনে আছে আর কি।
আচ্ছা দেন।
বাইর করেন
আচ্ছা যাই হোক, ফর্মটা ফিল আপ করবো তো অনলাইনের মাধ্যমে, আপনি 100 টাকা দেন।
100 টাকা দেওয়া লাগবে?
দেন, আপনার তো হয় না, তারপরেও আমরা এটা ব্যবস্থা করতেছি, কারণ প্রচুর মাথার দরকার। টাক মাথা এটা পুরো একটা সলিড হলে বুঝছেন এত পরিমাণ বিকিরণ হবে, মানে এনার্জি সেই লেভেলে, বাংলাদেশে আর কারেন্টের অভাব হবে না, এই যে লোডশেডিং জীবনে আর হবে না। আপনার এই যে নিয়ে গেলাম আমরা, আপনার সাথে আমরা যোগাযোগ করবো, আপনার মোবাইল নাম্বার নেওয়া হয়েছে। হ্যাঁ যদি হয় ভাই আপনার কপালটা খুলে গেল, আমাদের কিছু দিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা,
1 কোটির দাম একটা মাথার দাম।
ভাই, আপনি আর 100 টাকা দেন, আপনার নাম টিকে দিব। দেন,
আর 100 দেওয়া লাগবে।
আপনার নামে 100 বার হবো। জান স্যার।